আসসালামু আলাইকুম everyone, welcome to me and my son. কেমন আছো আমার মিষ্টি আপুরা? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দোয়া করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছো আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এবং এছাড়া পৃথিবীতে যত মানুষ আছে আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, বিপদ আপদ থেকে রক্ষা করুক। তো আজকের ভিডিওতে আমি জানাবো সৌদি আরবে আমার হাজব্যান্ড কি কাজ করে। আমার দর্শক বন্ধুরা যারা আছে তাদের অবশ্যই জানার আগ্রহ থাকতে পারে যে সৌদিতে আমার হাজব্যান্ড কী কাজ করে। হ্যাঁ, আমার হাজব্যান্ড সৌদিতে দোকানদারি করে, মানে যেটাকে সৌদি ভাষায় বলে বাখালা। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের দোকান। তো আমি যখন সৌদি আরবে আসি তখন হচ্ছে এর কয়েকদিন পরে আমার হাজব্যান্ড আমাকে দোকানে নিয়ে এসেছিল। যখন আমার হাজব্যান্ড আমার সাথে মোবাইলে কথা বলতো, জীবনে কোনোদিনও কল্পনা করে নাই যে সৌদিতে হাজব্যান্ডের দোকানে আসব বা হাজব্যান্ডের কাছে আসব। এসে যেই দোকান থেকে ইনকাম করে, দিনরাত পরিশ্রম করে, মানে ইনকাম করে আমাদের খাওয়ার জন্য টাকা পাঠায়, ওই দোকানে আসার তৌফিক বা ভাগ্য আল্লাহ রাখছে সেটা কোনোদিনও কল্পনা করে নাই। যাই হোক আলহামদুলিল্লাহ, হয়তো আমার ধৈর্যের পর আল্লাহ তাআলা আমাকে দিয়েছে। হ্যাঁ, ধৈর্যের কথা বলতে গিয়ে বলতে হয় আমার হাজব্যান্ড কিন্তু দীর্ঘ আট বছর যাবৎ সৌদি আরব আছে। লাস্ট আট বছর আগে কিন্তু আমার হাজব্যান্ড দেশে গিয়েছিল। এই আট বছরের ভিতরে আর একবারও কিন্তু দেশে যাওয়া হয় নাই। হয়তো সেই কারণেই আমার হাজব্যান্ড আগ্রহী হয়ে আমাকে এখানে নিয়ে এসেছে। আব্দুর রহমানের জন্মের পর আব্দুর রহমানের বাবা সৌদি আরবে এনে প্রথম আমার ছেলেকে দেখেছে। এর ভিতরে হয়তো ভিডিও কলে বাবা ছেলে কথা বলতো, কিন্তু বাবার কোল কি, বাবার আদর ভালোবাসা কি, সেটা আব্দুর রহমান জন্মের সাত বছর পর সৌদি আরবে এসে বাবার কাছ থেকে পেয়েছে। আলহামদুলিল্লাহ, সবই আল্লাহ পাকের রহমত। তবে হাজব্যান্ড ছাড়া শ্বশুর বাড়িতে দিন কাটানো যে কতটা কষ্টের সেটা শুধু একমাত্র প্রবাসীর বউয়েরাই জানে। হয়তো আমরা প্রবাসীর বউরা নিজেদের সন্তানের মুখের দিকে তাকিয়ে জীবনটা পার করে দেই। জীবনে যত আশা ভরসা শখ আনন্দ আছে সব কিছুই সন্তানের মুখের দিকে তাকিয়ে বিসর্জন দিয়ে দেই। আমাদের প্রবাসীর বউদের স্বামী ছাড়া জীবন কাটানোর একমাত্র ঔষধ হচ্ছে সন্তান। এর ভিতরে কিছু কিছু শ্বশুর বাড়ির লোক তো কোনোদিনও বুঝতেই চায় না বউদের কষ্ট কি, তাদের অত্যাচার তো আছেই। তারা বুঝতেই চায় না যে একটা ছেলে বিয়ে করে যখন তার স্ত্রীকে দেশে রেখে বিদেশ চলে যায়, সে তো আমাদের আমাদের পেট ফুরানোর জন্য বা আমাদেরকে খাবার খাওয়ানোর জন্যই তো সে বিদেশ চলে গেছে, তাহলে ওই বউটার সাথে আমরা ভালো ব্যবহার করি, ভালো আচরণ করি বা এমনভাবে আনন্দ দিয়ে রাখি যে সে তার স্বামীর কথা না ভাবে, স্বামীর কথা মনে করে কষ্ট না পায়। তারা কিন্তু এটা করে না। তারা কিভাবে আরও ছেলে আর ছেলের বউয়ের ভিতরে মানে আগুন লাগিয়ে দেওয়া যায়, ঝগড়া বাঁধিয়ে দেওয়া যায়, তারা কিন্তু ওই কাজটা বেশি করে করে। যাই হোক, হয়তো শ্বশুর বাড়িতে ধৈর্য ধরে থাকার কারণে বা সন্তানের মুখ দিকে মুখের দিকে তাকিয়ে আট জীবনের আটটি বছর কাটিয়ে দিয়েছি, হয়তো সেই কারণে আল্লাহ পাক ধৈর্যের ফল হিসাবে আজকে আল্লাহর পবিত্র জায়গায় আসার তৌফিক দান করেছে বা নিজের হাজব্যান্ডের কাছে আসার তৌফিক দান করেছে। আলহামদুলিল্লাহ, ধৈর্য ধরার কারণে আল্লাহ আমাকে এত বড় একটা উপহার দিয়েছে। আমার ভিডিওটি যারা দেখবে আমি তোমাদেরকেও বলি যে হ্যাঁ, ধৈর্যর মহৎ গুণ, ধৈর্য ধরতে কষ্ট হলো এর ফল কিন্তু মিষ্টি। ধৈর্যশালী ব্যক্তিকে আল্লাহ নিজের হাতে পুরস্কার দেয়। সবার জীবনেই কিছু না কিছু কষ্ট থাকে, দুঃখ থাকে, দুঃখ কষ্ট ছাড়া কোনো মানুষ নাই, কিন্তু এর ভিতরে যে ধৈর্য ধরে থাকবে সেই প্রকৃত মানুষ। তো আব্দুর রহমান হচ্ছে ওর বাবার চেয়ারটাতে বসেছে, এটা দেখে তো আমার জীবনের আট বছরের কষ্টই আমি ভুলে গেছি যে আলহামদুলিল্লাহ আমার সন্তান তার বাবার চেয়ারে এসে বসেছে। তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।